Hi everyone, Assalamu alaikum. This is Aditi from Daily Diary of Auditi. Welcome to my YouTube channel. আজকের ব্লগে আমি শেয়ার করব, আমি যেহেতু নতুন সংসার শুরু করেছি, সো আমার বাসা আমি কিভাবে ডেকোরেশন করেছি, ফার্নিচার কোথা থেকে কিনেছি, কিভাবে আমি সবকিছু সেট আপ করেছি, সবই আমি ডিটেলসে বলে দিব। আর আজকে মূলত দেখাবো আমার গেস্ট রুমটাকে কিভাবে আমি সাজিয়েছি, এই খালি ঘরটাকে কিভাবে ডেকোরেশন করেছি। এই রুমটাকে আমি অ্যাস্থেটিক স্টাইলে সাজাতে চাই, কিছুটা বোহো থিমের মধ্যে। এর জন্য আমি এক মাস আগে কাঠের কিছু ফার্নিচার অর্ডার করে ফেলি। এক মাস পরে যখন বাসা বদলাই সেদিনই আমাদেরকে ফার্নিচারগুলো দিয়ে যায়। এই যে দেখতেই পারছেন, আমার পুরা বাসাটাই কিন্তু খালি ছিল নতুন অবস্থায়। কোন রুম কিভাবে সাজিয়েছি, কেমন ফার্নিচার দিয়েছি, এগুলো কিন্তু একটা ব্লগে দিতে গেলে ব্লগটা অনেক বেশি বড় হয়ে যাবে। তাই একটা একটা করে আমি প্রত্যেকটা ব্লগে শেয়ার করব প্রতিটি রুমের ডিটেলস। বেডটা আসার পর একটা সাইডে আমরা খুব সুন্দর করে সেট করে ফেললাম। বেডের কালার যদি এই ধরনের লিকার কালার হয় তাহলে অনেক ধরনের কালারফুল জিনিসপত্র দিয়ে কিন্তু ডেকোরেশন করা যায়। আর এই ভ্যানিটিটা তো আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। পিন্টারেস্ট ঘেটে অনেক চিন্তা করে এই ডিজাইনটা আমি দিয়েছি। ছবিতে যেরকম ছিল তারা ঠিক সেরকম ভাবেই কিন্তু বানিয়েছে। আর এখানে খুব সুন্দর একটা সাফারি সেট কালারের একটা টুল দেওয়া আছে। রুম ডেকোরেশনের ক্ষেত্রে পর্দার ভূমিকা অনেক বেশি। এই রুমের মধ্যে অনেক আলো বাতাস আসে, সো সাদা পর্দা দেওয়াতে রুমটা আরো বেশি ঝলমল করছিল। ঘুম থেকে উঠেই সাজানো শুরু করে দিয়েছিলাম, সো অনেক ক্ষুধা লাগছিল। রাতে একটা ডো বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে একটা বাটার গার্লিক ব্রেড বানাবো। পেটে ক্ষুধা থাকলে আর চা না খেলে আমার কোনো কাজেই মন বসে না। গার্লিক বাটার ব্রেডটা আমি ফার্স্ট টাইম বানিয়েছি চুলায়, সো খেতে বেশ ভালোই হয়েছে। সাদা curtain এর সাথে ম্যাচিং করে একটা বিছানার চাদর বিছানো ছিল, সেটাকে একটু ফিটিং করে বিছাচ্ছিলাম। আমার যেহেতু নতুন বাসা, সো আমার অনেক কিছুই কেনা হয় নাই। যেমন আমার কাছে সুন্দর সুন্দর কুশন কাভার ছিল না, তাই অন্য রুমের কুশন কাভার এনে এরপর একটু ডেকোরেশন করছিলাম। ওয়াল ডেকোরেশনের জন্য আমাকে পাঠানো হয়েছিল খুবই সুন্দর সুন্দর কিছু ওয়াল ফ্রেম আর কিছু প্ল্যান্ট হোল্ডার অথবা বাস্কেট। এগুলো দিয়ে আমি আজকে home decor করে ফেলবো। রাউন্ড শেপের এই ওয়ালমেটগুলোর সাথে ছিল আর্টিফিশিয়াল চায়না ফ্লাওয়ার, যেটা রুমের সৌন্দর্য আরো বেশি দ্বিগুণ করে দেয়।
হোয়াইট curtain এর সাথে আমি ফেয়ারি লাইটস অ্যাড করেছি। ফেয়ারি লাইটস আমার অনেক বেশি পছন্দের একটা আইটেম। সন্ধ্যার পরে আমি যেই রুমেই থাকি না কেন আমি ফেয়ারি লাইটস অন করি, কারণ ফেয়ারি লাইটসের যে আলোটা সেটা আমার খুবই পছন্দ, খুবই ওয়ার্মিং লাগে। আমার বাসায় কিছু ইনডোর প্ল্যান্ট ছিল, আউটডোর প্ল্যান্টও আছে। সো এই বাস্কেটগুলোর মধ্যে আমি এই টবগুলা সেট করব। ইনডোর প্ল্যান্টগুলো যখন এই বাস্কেটগুলোর মধ্যে সেট করা হয়, রুমটা কিন্তু আরো বেশি প্রাণবন্ত দেখায়। গাছ দুটো আমি আমার ভ্যানিটির দুই পাশে রেখেছি। আমার ভ্যানিটিটা কেমন লেগেছে আপনারা আমাকে অবশ্যই জানাবেন। বেডরুমের সাথে ম্যাচিং করে একটা সাইড টেবিলও নিয়েছি, সেখানেও কিছু আমি মানি প্ল্যান্ট এবং আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে সাজিয়েছি। এই রুমের ডেকোরেশনটা আমি এরকম রাখতে চেয়েছিলাম যাতে করে কোনো গেস্ট আসার পরে এই রুমে থাকতে অনেক বেশি কমফোর্টেবল ফিল করে। আপনাদের কাছে আমার এই সিম্পল হোম ডেকোরেশন ব্লগটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের হোম ডেকোরেশন ব্লগ এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লাগবে, কিছুটা আইডিয়া হলেও আপনারা পাবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।